সময় আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলে আমরা আপনাদেরকে বলতে চাই অতীতে ছিল সতীদাহ প্রথা এখন আমরা দেখছি নতীদাহ প্রথা যারা সচিবালয়ে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন আপনাদেরকে বলতে চাই আপনারা রিয়েলিটি মাইনা আব্বাদের আপনাদের আম্মু আর দেশে ফিরবেন জি এই খুলি হাসিনা দেশের পুনর্বাসন হবে না প্রিয় দেশবাসী আবদারা জানেন গত ষোলো বছর এই ফ্যাজিবাদী সরকার খুলি হাসিনা প্রত্যেকটি রাজনৈতিক দলকে ফ্যাজিবাদী শক্তিকে নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে তাদের থেকে ভোটাধিকার কেড়ে নিয়েছে। চল সে বিরোধী পিরিয়ডিজ চালু শক্তি রয়েছে আলে ওলামা রয়েছে অনলাইনে কি মিশ্র আছে তাদের পক্ষathione থেকে অরণ করেছে হবে মূল্যকে মানুষের নিয়ন্ত্রণে আনতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করতে হবে 아 h g পনেরোই জানুয়ারির মধ্যে আমাদের এই জুলাই কর্ম জারি করতে হবে আমাদের জুলাই কর্ম